হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে গুণগত রসায়নের WorkSheet - 1। তো এখানে আমরা মৌলিক কণিকাগুলো নিয়ে পড়বো। তো আমাদের প্রাইভেট যে ব্যাচগুলো আছে এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা হয় কি মৌলিক কণিকা বা প্রত্যেকটা টপিকের কিছু WorkSheet দেই, আর এই WorkSheet যদি আপনি সলভ করেন ওই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক টপিক ওয়াইজ কিছু ডিফারেন্ট ম্যাথ আপনার দেখা হয়ে যায়। ওকে, তো আমরা শুরু করি। এখানে দেখেন ফার্স্টে যে আমাদের ওয়ার্কশিটের যে ম্যাথটা ছিল এটা হচ্ছে এক্স টু মাইনাসের সাথে নাইট্রোজেন থ্রি মাইনাস, এটা আইসো ইলেকট্রিক। আমরা জানি আইসো ইলেকট্রিক মানে ইলেকট্রন সংখ্যা সমান, এক্স আর ওয়াই আইসোটপিক। আইসোটপিক মানে কি বুঝাতেছে বলেন? ওদের প্রোটন সংখ্যা সমান। ওয়াই আর জেড আইসোডায়াফেরিক, ওদের কি সমান? নর্মালি আমি বলতেছি নিউট্রন আর প্রোটনের পার্থক্য সমান। যদিও আমাকে বের করতে বলছে ওয়াই টু প্লাস এর কার, ওয়াই টু প্লাস এর ইলেকট্রন প্রোটন নিউট্রন সংখ্যা। একটু মাথা খাটান, আমি যদি ওয়াই এর ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে চাই ওর আমার ভর সংখ্যা জানা লাগবে, পারমাণবিক সংখ্যা জানা লাগবে। এখন আমি একটা জিনিস একটু নর্মালি জানি, একটু নর্মালি জানি, দেখেন খেয়াল করেন, এক্স টু মাইনাস এর ইলেকট্রন কয়টা বলেন? নাইট্রোজেন থ্রি মাইনাস, নাইট্রোজেনের সাতটা থাকার কথা, থ্রি মাইনাস এর মানে কয়টা আছে? দশটা আছে, রাইট? এখন দেখো নিরপেক্ষ অবস্থায় এক্স দুইটা ইলেকট্রন বেশি নেওয়ার পর ওর আছে কয়টা বলো? দশটা। এখন নিরপেক্ষ অবস্থায় এক্স এর ইলেকট্রন কয়টা থাকবে তাহলে? নিঃসন্দেহে বলা যায় কয়টা থাকবে? আটটা। এটা গেল। তাহলে বলে ওর ইলেকট্রন আর ওর প্রোটন অবশ্যই কি থাকবে? সেম, কারণ নিরপেক্ষ অবস্থা। এখন তোমরা আমাকে বলো আইসোটপিক মানে কি বোঝায়? এক্স এর প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা আর ওয়াই এর পারমাণবিক সংখ্যা কি থাকবে? সেম। এখন বলো এক্স এর পারমাণবিক সংখ্যা কত ছিল বলো? আট। তাহলে ওয়াই এর পারমাণবিক সংখ্যা কত হয়ে গেছে? আট। তাহলে এখান থেকে আমি একটা ভালো ধারণা পাইছি ওয়াই এর পারমাণবিক সংখ্যা কত? আট। এখন একটাই জিনিস পাওয়া বাকি, ওয়াই এর ভর সংখ্যা। এখন তুমি দেখো ওয়াই আর জেড আইসোডায়াফেরিক। এখন জেড এর একটা কোয়ান্টিটি তোমাকে অবশ্যই দেওয়া লাগবে। ধরো আমি যদি এরকম ভাবে বলি জেড ছিল থার্টি সিক্সটি, জেড কত ছিল? থার্টি সিক্সটি ছিল। আইসোডায়াফেরিক মানে কি বোঝায়? আইসোডায়াফেরিক মানে বোঝায় নিউট্রন আর প্রোটনের পার্থক্য, ওয়াই আর জেড এর নিউট্রন প্রোটনের পার্থক্য অবশ্যই কি থাকবে বলো? সেম। ওয়াই আর জেড এর নিউট্রন প্রোটনের পার্থক্য সেম হলে আইসোডায়াফেরিক হয়। এখন আমি তো জানি না ওর নিউট্রন কত, ধরো আমি ধরলাম ওর নিউট্রন কত হবে, ওর ভর সংখ্যা থেকে ভর সংখ্যা থেকে কার জেড ওয়াই বাদ, এটা শুধু নিউট্রন, আবার প্রোটন কত, আরেকটা জেড ওয়াই কি বাদ। এখন তোমরা আমাকে বলো জেড এর নিউট্রন কত? সিক্সটি মাইনাস থার্টি, নিউট্রন কত? তিরিশটা, প্রোটনও কত? তিরিশটা, কাটাকাটি। এখন তুমি একটা জিনিস একটু খেয়াল করো তো ভাইয়া ঠান্ডা মাথায়, A Y minus two Z Y equal to zero আসে না? তাহলে বলো আমি যদি বলি ওর ভর সংখ্যা কত, এ ওয়াই কত বলো, ধরো আমি বললাম ওর ভর সংখ্যা এ ওয়াই কত, two Z Y, two Z Y মানে কত, একটু আগে পড়ছিলে এইট, মানে কত হবে সিক্সটিন। তাহলে আমি কি বলতে পারি, দেখো আমি কি জানি, খেয়াল করো, আমি জানি কি ওর ভর সংখ্যা কত ষোলো, ওর পারমাণবিক সংখ্যা কত আট, এটা তো জানি। এখন আমি যদি পরেরটাতে লিখি, ধরো এটা হচ্ছে আমাদের ওয়াই, ওয়াই এর আট ষোলো, কিন্তু ওয়াই টু প্লাস এর জন্য বলছে, তাহলে বলো প্রোটন তো আটটা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। নিউট্রন কত হবে ষোলো মাইনাস আট, আটটা, ইলেকট্রন আটটা হওয়ার কথা, কিন্তু তোমাকে বলছে ওয়াই টু প্লাস, স্বাভাবিক অবস্থা থেকে দুইটা কম, তাহলে কত হচ্ছে বলো সিক্স। তুমি দেখো এই যে ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে বলে, কিন্তু এখানে কত সুন্দর করে বলছে আইসোটোপিক, আইসোইলেকট্রিক, আইসোডায়াফেরিক, এরপর তোমাকে বলছে ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে, বুঝতে পারতেছো? বেশ সুন্দর একটা ম্যাথ, রাইট? ওকে, তাহলে আমরা এটার পরের ম্যাথটাতে যাই। পরের ম্যাথটা খেয়াল করো, এক্স থ্রি মাইনাসের সাথে কপার টু প্লাস, ওরা কি আইসোইলেকট্রিক, মানে ওদের ইলেকট্রন সংখ্যা সমান। আবার তাকাও এক্স এর সাথে ওয়াই আইসোটোনিক, আইসোটোন মানে নিউট্রন সংখ্যা সমান। এখন বলছি এক্স প্লাস এর ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে হবে। হ্যাঁ সেম জিনিস, আমাদের কি জানা লাগবে, আমাদের ওর ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা জানা লাগবে। এখন আমি যদি বলি, দেখো খেয়াল করো, এক্স থ্রি মাইনাস এর ইলেকট্রন কয়টা বলো, এক্স থ্রি মাইনাস এর ইলেকট্রন তাকাও, কপারে থাকার কথা কয়টা, উনতিরিশটা, রাইট? কপারে টোয়েন্টি নাইন, এ থেকে দুই প্লাস মানে দুইটা কম, তাহলে কয়টা আছে বলো সাতাশটা। তাহলে বলো এক্স এর নিরপেক্ষ অবস্থায় ইলেকট্রন কত, দেখো এক্স থ্রি মাইনাস মানে তিনটা বেশি নেওয়ার পর সাতাশ, নিরপেক্ষ অবস্থায় ইলেকট্রন কত চব্বিশ, তাহলে আমি বলতে পারি ওর প্রোটনও কত চব্বিশ, কারণ নিরপেক্ষ অবস্থায় ইলেকট্রন আর প্রোটন সমান। তাহলে এখান থেকে আমি বলতে পারি জেড অফ এক্স কত হয় টোয়েন্টি ফোর, এক্স এর পারমাণবিক সংখ্যা কত টোয়েন্টি ফোর। এখন দেখো তাকাও, বুঝছো, ওয়াই আর জেড আইসোটোন, আইসোটনিক, তাহলে কি বলো এক্স এর নিউট্রন সংখ্যা আর ওয়াই এর নিউট্রন সংখ্যা কি সমান, রাইট? বলাই যায়। এখন নিউট্রন সংখ্যা সমান হলে কি হয় বলো, ওর এক্স এর ভর সংখ্যা থেকে ওর পারমাণবিক সংখ্যা বাদ, আর ওয়াই এর রেসপেক্টে দেখো ওর নিউট্রন কি বলো ফিফটি সিক্স মাইনাস থার্টি হবে না, ফিফটি সিক্স মাইনাস থার্টি মানে টোয়েন্টি সিক্স। তোমরা আমাকে বলো এ এক্স বের করা লাগবে না, twenty six plus Z X কত বের করছে একটু আগে টোয়েন্টি ফোর, তাহলে কত থাকে বলো ফোরটি, আর এখানে যোগ করলে কত হয় ফিফটি। তাহলে এখান থেকে খুব ইজিলি দেখো তোমাকে এক্স প্লাস এরই বের করতে হচ্ছে, এক্স এর ভরও বের হয়ে গেছে, এক্স এর পারমাণবিক সংখ্যা বের হয়েছে, পারমাণবিক সংখ্যা কত চব্বিশ, আর ভর কত বের হয়েছে পঞ্চাশ। এখন আমি যদি বলি আমাদের আলটিমেট টার্গেট কি এক্স চব্বিশ পঞ্চাশ, আর এখানে কত ছিল বলতো, কোনটার বের করতে বলছে প্লাসের।
তাহলে তোমরাই বলো ওর প্রোটন কয়টা? চব্বিশ। নিউট্রন কয়টা? বিয়োগ করো, কত কয়টা হবে ভাইয়া বলো তো? ছাব্বিশটা। আর ইলেকট্রন চব্বিশটা থাকার কথা, কিন্তু প্লাস বললাম না, মানে একটা কম, এটা কত হবে? Twenty three. আচ্ছা আমরা এর পরের এক্সাম্পলটাতে আসি। এখন এর পরের এক্সাম্পলটা দেখো, এক্স টু মাইনাস আর ও টু মাইনাস পরস্পরের সাথে কিভাবে আছে বলো? Iso electric. Y two minus আর সিএল মাইনাস ওরা আইসো ইলেকট্রিক। আমি তোমাকে বলছি এক্স ওয়াই প্লাস এর ইলেকট্রন সংখ্যা কত? এগুলো ভেরি মাচ বেসিক ইয়া। দেখো এক্স টু প্লাস, রাইট, ওর ইলেকট্রন কয়টা হবে আমারে বলো? অক্সিজেন টু মাইনাস ইলেকট্রন কয়টা? দশটা না? তাহলে ওর দশটা। হ্যাঁ, তাহলে বলো তো ওর নর্মাল অবস্থায় ইলেকট্রন কয়টা? দেখো দুইটা চলে যাওয়ার পর ইলেকট্রন দশটা, তাহলে নর্মাল অবস্থায় ইলেকট্রন কয়টা ছিল? বারোটা। সেম। এখন আমি যদি ধরো তোমাকে আগে ওয়াইটার কথা বলি, ওয়াই টু মাইনাসের ইলেকট্রনটা সিএল মাইনাস ইলেকট্রনের সমান। এখন সিএল মাইনাস ইলেকট্রন কয়টা? ক্লোরিনের সতেরোটা থাকার কথা, সিএল মাইনাস মানে আঠারোটা আছে, তাহলে আঠারোটা। দেখো দুইটা এক্সেস নেওয়ার পর আঠারোটা, ওয়াই এর নর্মাল ইলেকট্রন কয়টা থাকবে বলো? ওয়াই নর্মাল ইলেকট্রন থাকবে হচ্ছে ষোলোটা। তাহলে এক্স ওয়াই নর্মাল অবস্থায় জানি। এখন তুমি আমার এখানে একটা কথা বলো, আমি যখন বলবো এক্স ওয়াই প্লাস তখন ওর ইলেকট্রন কত? খেয়াল করো এক্স এর কত? বারো আর ওর ষোলো, বারো আর ষোলো কত বলো? আঠাশ। কিন্তু আবার বলছি প্লাস, তাহলে আঠাশ থেকে একটা কম না, তাহলে ইলেকট্রন কয়টা থাকবে বলো তো ভাইয়া? সাতাশটা। এগুলো তো ইজিলি দেখা যায়, রাইট? এরপরে এক্সাম্পল দেখেন, আপনাকে মাঝে মাঝে কিছু জটিল যৌগের ইলেকট্রন প্রোটন নিউট্রন সংখ্যা বের করতে বলবে। কাদের বলেন জটিল যৌগ? যেমন এখানে আমি যদি বলি টেট্রা পটাশিয়াম হেক্সাসায়ানোফেরেট, এরকম একটা যৌগ আছে, এগুলো নামকরণ আমরা শিখাবো চ্যাপ্টার থ্রিতে। তো এর বললাম আমি ইলেকট্রন সংখ্যা কত বের করতে, আমি একটা করে দিয়ে দেখি। এখন তুমি দেখো আমি যদি ওর ইলেকট্রন বের করি পটাশিয়ামের, হ্যাঁ পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা তো উনিশ, তাহলে আমি কি বলতে পারি উনিশ ইন্টু চার প্লাস আয়রনের ছাব্বিশ। আবার এখানে দেখো ভাইয়া কার্বনের, কার্বনের হয় ছয়, নাইট্রোজেনের হয় সাত, মাল্টিপ্লাই বাই সিক্স। আচ্ছা করলে দেখেন একশো আশি আসবে, দেখো রেজাল্ট ঠিক আছে কিনা, রাইট? এটা আসে। এখন আমি যদি তোমাকে দুই নাম্বারটার ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বের করতে বলি, দেখো কপারের কত বলো? কপারের হচ্ছে উনতিরিশ, অ্যামোনিয়ার জন্য দেখো নাইট্রোজেনের সাত আর তিন মাল্টিপ্লাই বাই চার গেল। কারণ এই পুরা জিনিসটা থেকে টু প্লাস ছিল না, এই জন্য দুই কি হবে মাইনাস। আচ্ছা দেখো এখানে সিক্সটি নাইন মাইনাস টু, তাহলে সিক্সটি সেভেন। এখন দেখো আমার ক্যালকুলেশন ঠিক আছে নাকি, যদি ভুল থাকে কমেন্ট সেকশনে বলো, রাইট? ওকে, পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা আরো ইজি। পাঁচ নাম্বারের ক্ষেত্রে কি এক্স আর ওয়াই হচ্ছে আইসোবেরিক, ওয়াই আর জেড হচ্ছে আইসোটোনিক। আমি বলছি এক্স টু প্লাস এর ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে। এখন বলো যার ইলেকট্রন প্রোটন নিউট্রন বের করতে বলবো অবশ্যই তার আমার কি জানা লাগবে বলো তো? তার আমার জানা লাগবে ভর সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা, রাইট?
তো আমি এই টাইপের ম্যাথগুলো অনেকবার করায় আসছি না তোমাদের। এখন তোমরা এই পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে এটা কমেন্ট সেকশনে আমাকে বলবা ওর ইলেকট্রন প্রোটন নিউট্রন কত হবে। এটা তোমাদের একটা নর্মালি বলতে পারো একটা, আমি কি বলতে পারি ক্লাস ওয়ার্কের মতো, এটা একটু করো। ওকে, সবার লাস্টের ম্যাথ এটা একটু বুঝো, এটা সুন্দর একটা ম্যাথ। আমি বলছি অ্যালুমিনিয়াম টু প্লাস ফসফরাসের সাথে isoelectric, B minus O two মাইনাসের সাথে isoelectric, C plus M N two প্লাসের সাথে কি হবে বলো, আইসো ইলেকট্রিক থাকবে, রাইট? তো আমি বলছি A two B C four whole three এই যৌগের ইলেকট্রন সংখ্যা কত। আমরা যাই ইলেকট্রন সংখ্যা বের করি না কেন তোমাদের ইলেকট্রন তো আগে জানা লাগবে, রাইট? তো জানবা কিভাবে, দেখো খেয়াল করো, এ টু প্লাস এর ইলেকট্রন কত বলো, ফসফরাসের কত বলো পনেরো, থ্রি মাইনাসের কত বলো আরো তিনটা এক্সেস মানে কত বলো আঠারোটা। তাহলে বলো দুইটা চলে যাওয়ার পর আঠারোটা হইছে, তাহলে এর নর্মাল অবস্থায় ইলেকট্রন কত বলো, এর নর্মাল অবস্থায় ইলেকট্রন হচ্ছে বিশটা, কারণ দুইটা চলে যাওয়ার পর আঠারোটা ছিল, রাইট? এখন তাকাও আমাকে, বি মাইনাসের জন্য ইলেকট্রন কত বলো, বি মাইনাস ইলেকট্রন আর ও টু মাইনাস ইলেকট্রন সমান, এটা কত দশ। তাহলে বলো বি এর ইলেকট্রন কত হবে, খেয়াল করো একটা ইলেকট্রন বেশি নেওয়ার পরে আসছে কয়টা বলো দশটা, তাহলে নর্মাল অবস্থায় ইলেকট্রন কয়টা নয়টা। এখন দেখো সি প্লাস এর ইলেকট্রন সংখ্যা এম এন টু প্লাস এর ইলেকট্রন সংখ্যা সমান, দেখো ম্যাঙ্গানিজে পঁচিশটা থাকার কথা, এম এন টু প্লাস মানে দুইটা কম, তাহলে কয়টা আছে বলো তেইশটা। এখন আমাদের আসো, যদি আমার নর্মাল সি তে আসি, সি এর ক্ষেত্রে ইলেকট্রন বলো স্বাভাবিক অবস্থা থেকে একটা চলে যাওয়ার পর তেইশটা, তাহলে স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন কয়টা বলো চব্বিশটা গেল। এখন স্বাভাবিক অবস্থাগুলো জানি, দেখো এ বি আর সি এর আমি যদি বলি ওদের স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন গুলো জানি। এখন তোমাকে কোন যৌগ বের করতে বলছে, A two B C four three, এইটার ইলেকট্রন। এই যে যৌগ আছে এটার যদি টোটাল ইলেকট্রন সংখ্যা হিসাব করি, দেখো ওর জন্য টোয়েন্টি ইন্টু টু, কারণ এ কয়টা ছিল দুইটা। এখন আসো আমরা যদি এরকম থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখি, বি এর কত নাইন, সি এর কত বলো টোয়েন্টি ফোর, কিন্তু সি এ কয়টা আছে চারটা। এই পুরা জিনিসটাকে আমরা কত দ্বারা মাল্টিপ্লাই করব থ্রি। আচ্ছা এটা যোগ করার পর তুমি দেখবে আসবে কত থ্রি ফিফটি ফাইভ, রাইট গেল। তো এটা খুবই সুন্দর সুন্দর কতগুলো ম্যাথ দিলাম আমি, ইলেকট্রন প্রোটন নিউট্রনই বের করা, কিন্তু খুব ডিফারেন্ট আঙ্গিকে, রাইট? তো আমার কথাবার্তা হচ্ছে এই জিনিসগুলো অবশ্যই তোমার ওই চ্যাপ্টারের ওই টপিকের একটু কিছু ডেপথের ম্যাথগুলো সম্বন্ধে তোমাকে কনসেপ্ট দিবে। আর এটা একটু বলে রাখি, এটা মাত্র বিগিনিং, it's a beginning, আরো অনেক কাহিনী আছে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ক্লাসটাতে আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের এই টাইপের ভিডিওগুলো পেতে চাইলে আমাদের পেজে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর কি আমাদের সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।